ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের মাঝে কাল বা কলব কি, কিভাবে কলব বা কাল্ব জারি করা হয়। কাল্ব যদি পবিত্র হয় তার সমস্ত দেহ পবিত্র, আর কাল্ব যদি অপবিত্র থাকে সমস্ত দেহ অপবিত্র। কাল্ব যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির দ্বারা জারি থাকে তিনি জিন্দা, আর যদি কাল্ব আল্লাহর জিকির দ্বারা জারি না থাকে সে জীবিত থেকেও মৃত। এই বিষয়ের উপর আমি আপনাদের মাঝে আজকে সংক্ষিপ্তভাবে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। কাল্ব তথা কলব, বাংলায় দিল বা অন্তর, এর উপর পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন একশত বত্রিশ খানা আয়াত নাজিল করেছেন এবং অসংখ্য আল্লাহ রাসূলের হাদিস মোবারক রহিয়াছে। যেমন কলবের উপর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মাররিহি ওয়া কালবিহি। ইন্না নিশ্চয়ই লাহা আমি আল্লাহ বান্দার অন্তরের অন্তরস্থলে অবস্থান করি, তুমি কি আমাকে দেখো না? আল্লাহ বলতেছেন আমার হৃদয়ে তথা কলবে অন্তরে আল্লাহ অবস্থান করেন, আমি কি দেখি না? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তোমার নাফসির মাকামে অবস্থান করি, তুমি কি আমাকে দেখো না? নফস কলবের একটা স্তরের নাম। যেমন কলবের সাতটা স্তর রহিয়াছে, সুদূর, নসর, সামসি, নুরি, মাকিম, মাকিনুরি এবং নাফসি। এই নাফসির মাকামে আল্লাহ অবস্থান করেন। বলতেছে বান্দা তুমি কি আমাকে দেখো না?
আর সুদূর, প্রথম স্তরের নাম হচ্ছে সুদূর। এই সুদূরে শয়তান বসে আমাকে আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, যাতে আল্লাহময় পর্যন্ত যেন পৌঁছতে না পারে। এক একটা স্তর থেকে এক একটা স্তরের দূরত্ব সত্তর হাজার বৎসরের পর্দার ব্যবধান, সত্তর হাজার পর্দার ব্যবধান। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, কলবে দশটা লতিফা রহিয়াছে, যেমন কাল্ব, রুহ, সের, খফি, আকফা, এগুলো হলো কলবের এক একটা লতিফা। এই লতিফাগুলাতে আল্লাহ নামের জিকির জারি করতে হয়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে শুধু এই নয়, কলব সম্পর্কে আরো বহু আলোচনা রহিয়াছে, আমি আপনাদের মাঝে আলোকপাত করতে যাচ্ছি। আসুন তাহলে কলবের গুরুত্ব অবশ্যই রহিয়াছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলব নিয়ে কি বলেছেন? রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একজন মানুষের দেহ অসংখ্য মাংস টুকরা দ্বারা তৈরি। এ মাংস টুকরার মধ্যে এমন একটি মাংস টুকরা রহিয়াছে, যে মাংস টুকরাটি পবিত্র, তার সমস্ত দেহ পবিত্র। আর যে মাংস টুকরাটি অপবিত্র, তার সমস্ত দেহ অপবিত্র। তা হলো ওহিয়াল কাল্ব। সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা উনচল্লিশ থেকে চল্লিশ, হাদিস নাম্বার পঞ্চাশ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মোবারক থেকে জানা যাচ্ছে যে ওই মাংস টুকরাটি যদি পবিত্র থাকে তাহলে তার সমস্ত দেহ পবিত্র, আর যদি ওই মাংস টুকরাটি অপবিত্র থাকে তার সমস্ত দেহ অপবিত্র। তাহলে কিসে পবিত্র হয় আর কিসে অপবিত্র হয় তা জানার প্রয়োজন রহিয়াছে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, আর এই কাল যদি আল্লাহর জিকির দ্বারা পরিপূর্ণ থাকে তাহলে উহা পবিত্র, আর যদি উহা আল্লাহর জিকির দ্বারা পরিপূর্ণ না থাকে তাহলে উহা অপবিত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি আল্লাহর জিকির দ্বারা এই কলব জারি থাকে তাহলে উহা পবিত্র, আর যদি জিকির দ্বারা জারি না থাকে তাহলে উহা অপবিত্র। তাহলে জিকির জারির গুরুত্ব রহিয়াছে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, অন্যত্র আল্লাহ রাসূল আরো ফরমান, যে ব্যক্তি কালবে আল্লাহর জিকির জারি রহিয়াছে সে হলো জীবিত, আর যে ব্যক্তির কালবে আল্লাহর জিকির জারি নাই সে হলো মৃত। সহিহ বুখারী ও মুসলিম এবং মেশকাত শরীফ পৃষ্ঠা একশো ছিয়ানব্বই। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে কলবে জিকির জারি রহিয়াছে সে হলো জিন্দা, আর যে কলবে জিকির জারি নাই সে জীবিত থেকেও মৃত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, একটু গভীর মনোযোগ আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পথ মতিত আমাদের জন্য শান্তি এবং মুক্তি। এবার আসুন পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসকুরুনি আসকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফিরুন। আল্লাহ বলেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শর্ত হলো আমি আপনার আগে আল্লাহকে স্মরণ করতে হবে, তারপর আল্লাহ আমাকে স্মরণ করবে। সে স্মরণ কি? মানে কালবে, দিলের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহ নামের জিকিরটা জারি করে নিতে হবে। এবার আসুন সূরা আলে ইমরান আয়াত একশত একানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা নামাজ শেষে দাঁড়ানো, বসা ও শায়িত অবস্থায় তথা সর্ব অবস্থায় আল্লাহর জিকিরে বা স্মরণে নিমগ্ন থাকো। তাহলে নামাজ শেষে দাঁড়ানো, বসা, শায়িত অর্থাৎ সর্ব অবস্থায় আল্লাহর জিকিরে নিমগ্ন থাকো, স্মরণে নিমগ্ন থাকো। এখন জিকির যদি আমরা মৌখিক মনে করে থাকি, তাহলে খাওয়ার সময় আমার জিকির হবে না, কথা বলার সময় আমার জিকির হবে না, ঘুমানোর সময় আমার জিকির হবে না। আসলে এই জিকিরের, এই স্মরণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কলবের মুখে, অর্থাৎ হৃদয়ে, দিলের, অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরটা জারি করার বিষয়ে যিনি করতে পেরেছেন তার পক্ষেই সার্বক্ষণিক স্মরণে রাখা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন আরো এরশাদ করেন সূরা আর-রাদ আয়াত আটাশ, যারা ঈমান আনে এবং আল্লাহর জিকিরে বা স্মরণে যাদের কাল প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর জিকির বা স্মরণই কাল প্রশান্ত হয়। অর্থাৎ যার কাছে শান্তি অনুভব হয়, হৃদয়ে শান্তি লাগে, প্রশান্তি অনুভব করে, অবশ্যই তার কলবে আল্লাহর জিকির আছে বিদায়ী সে প্রশান্তি অনুভব করে।
আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার আয়াত বাইশ, আল্লাহ বলতেছেন ফাওয়াইলুল লিল কাসিয়াদি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিল মুবিন। যাহার কালবে আমি মাবুদের জিকির জারি নাই, সে প্রকাশ্য গুমরা এবং পথভ্রষ্ট। তাহলে যার কলবে মাবুদের জিকির জারি নাই, সে প্রকাশ্য গুমরা এবং পথভ্রষ্ট। আমার কথা নয়, আলেম ওলামাদের কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে বর্ণনা করেছেন সূরা জুমার আয়াত বাইশ। আবার সূরা কাহাফ আয়াত আটাশ, আল্লাহ বলতেছেন লা তুতিমান আকফালনা কালবাহুম আন জিকরানা, যাদের কলবে আমি মাবুদের জিকির জারি নাই, তোমরা তার কথা শুনিও না, তোমরা তার কথা মানিও না। যদি তোমরা তার কথা শোনো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে, তোমরা বিপদগামী হবে, তোমাদের জন্য রহিয়াছে কঠিনতম শাস্তি তথা জাহান্নাম। তাহলে যাদের কলবে জিকির জারি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তারা বিপদগামী, তারা ধ্বংসপ্রাপ্ত হবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোন, তাহলে আমাদের আর বুঝার বাকি নেই যে কলবকে জিন্দা করতে হবে। কলব যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির দ্বারা জিন্দা করতে পারি, আমাদের জন্য রহিয়াছে সফল সফলতা। যেমন কাদ আফলাহা মান তাজাক্কা ওয়া জাকার আসমা, জাকার আসমা রব্বিহি ফাসাল্লাহ, জাকার আসমা যার দিলে বা অন্তরে জিকির জারি হয়েছে প্রভুর নামের, রব্বিহি ফাসাল্লাহ, সেই সফল কামা, সেই বিজয়ী। তাহলে যার কলবে জিকির জারি হয়েছে সে বিজয়ী সফল কাম, অর্থাৎ তার কোনো ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই পুলসিরাতে। তাহলে কলবকে জিকির দ্বারা জারি করতে হবে। যদি করতে পারি সফল কাম, আর করতে না পারলে বিপদগামী, প্রকাশ্য পথভ্রষ্ট এবং ধ্বংসপ্রাপ্ত হবে ওই আত্মাই। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে কলব বা কালবের গুরুত্ব কতটুকু এবং যে কালবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে অবস্থান করেন। আসুন আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, জিকির কিভাবে জারি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফে কিছু ইঙ্গিত দিয়েছেন। যেমন সূরা আরাফ আয়াত ছাপ্পান্ন, আল্লাহকে ভয় ভীতি ও আশা আকাঙ্ক্ষার সাথে ডাকো, নিঃসন্দেহে আল্লাহর রহমত সৎকর্মশীল তথা ওলি আল্লাহদের অতি সন্নিকটে। তাহলে আল্লাহ পবিত্র কোরআনে সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াত দিয়ে বলতেছেন আল্লাহকে ভয় করো এবং সৎকর্মশীলদের তথা ওলি আল্লাহদের সান্নিধ্যে সহবতে যেন আমরা থাকি। যদি থাকি তাদের মাধ্যমে আমাদের কলব জিন্দা হবে, কালব জিন্দা হবে। যেমন সূরা তওবার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। আল্লাহ বলতেছেন আমাকে ভয়ের মতো ভয় করো এবং আমাকে পাওয়ার জন্যে উসিলা অন্বেষণ করো। তারা কারা? সদেকিন, সলেহিন, সালেহিন, ওলি আল্লাহর সম্পর্কে আল্লাহ বলেছেন। তাহলে ওলি আল্লাহদের কাছে গেলে কি হয়? কাল্ব জিন্দা হয়। তাদের সহবতে গেলে তাদের তাওয়াজ্জু ইত্তেহাদি পাওয়ারের মাধ্যমে কাল্ব জিন্দা হয়। আবার দেখেন সূরা লোকমানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান আয়াত পনেরো আল্লাহ বলেন, তোমার মাতা পিতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সাথে শিরক করতে, সে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের কথা মানবে না। তবে পৃথিবীতে তাদের সাথে বসবাস করবে যারা সৎভাবে এবং বিশুদ্ধ চিত্তে, অর্থাৎ যাদের অন্তঃকরণ বিশুদ্ধ, আমার অভিমুখী রয়েছে যারা, যেমন অলি আল্লাহ, সদেকিন, সলেহিন, তাদের পথ অবলম্বন করো। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন অলি আল্লাহদের সহবতে থাকার কথা বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে পথভ্রষ্ট করি তার ভাগ্যে কোনো মুর্শিদ বা অলি আল্লাহ রাখি না। যেমন সূরা কাহাফ আয়াত সতেরো, ফালান তাজিদাল্লাহু ওয়ালিয়াম মুর্শিদা। আল্লাহ বলতেছেন যাকে আমি বিপদগামী করি, যাকে আমি পথভ্রষ্ট করি, তার ভাগ্যে কোনো আমি পথ প্রদর্শক তথা অলি আল্লাহ অভিভাবক হিসেবে আমি রাখি না। শুধু তাই নয়, সূরা আর রাদ আয়াত তেত্রিশ, সূরা মুমিন আয়াত তেত্রিশ, সূরা জুমার আয়াত তেইশ, ছত্রিশ, সাতত্রিশ, অর্থাৎ এই আয়াতগুলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে আমাদেরকে বলে দিচ্ছেন যে ওলি আল্লাহদের সহবত ব্যতীত যদি আমি আল্লাহ যদি আমাকে পথভ্রষ্ট করে, তাহলে ওলি আল্লাহ নবী রাসূল আমাদের ভাগ্যে রাখেন না, বন্ধু স্বরূপ অভিভাবক হিসেবে রাখেন না। তাহলে ওলি আল্লাহদের সহবতে যাওয়া নিতান্তই প্রয়োজন। আমি আপনাদেরকে বলবো, জল্লি জিকির, মৌখিক জিকির, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি খাওয়া মানে খাওয়ার সময়, ঘুমানোর সময়, কথা বলার সময় এ জিকির করা সম্ভব না। আসলে কলবের মুখে জিকিরটা জারি করতে হয়। এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশা, অলিদের সম্রাট, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, বীর মুক্তিযোদ্ধা, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি, এই শাহাদাত আঙ্গুলি মোবারক এই কলবে টাচ করার সাথে সাথে আল্লাহ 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 নামের জিকির বোঝা যায়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই ফেতনা ফাসাদের যুগে আল্লাহর বন্ধুর এই শিক্ষা অতীব গুরুত্বপূর্ণ। আসুন মুহাম্মদ ইসলামে সামিল হয়ে এই সুন্দর নিয়ামত আমরা গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমার দেহ নিতে আসবে না, আসবে আমার রুহ নিতে। আর এই কলবের মুখে, রুহের মুখে এই জিকিরটা জারি হলে জিকিরুল্লাহ আত্মা কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আমার বলা কয় ভুল গুলতি হলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।